হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমার জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা কিন্তু গেমিং লোগো বানাইলে কিন্তু আমাদের মেন হয় ক্যারেক্টারটা। এই ক্যারেক্টারটা তোমরা কিভাবে 4K quality করবা আর কিভাবে কি করবা এটাই তোমাদের আজকে ভিডিও দেখা দিব। মানে ক্যারেক্টারটা একদম HD quality তোমাদের দেখা দিব, জানি তোমরা ভালোভাবে হাই কোয়ালিটিভাবে গেমিং লোগো জানি বানাতে পারো। এটার জন্য অনেকজনে আমাকে বলছিল এই কথাটা, তাই জন্য আমি আজকে এই ভিডিওটা আনতেছি। আর ভিডিওর মধ্যে সকল অ্যাপ আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব ভিডিও কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবা। আর ভিডিওতে যেগুলো অ্যাপ ব্যবহার করা হবে মনোযোগ দিয়ে দেখবা, তাহলে কিন্তু বুঝবা। আমি ফোন স্ক্রিনে চলে আসলাম, আসার পর তোমার দেখা দিচ্ছি। ফার্স্টে আমার ঢোকা লাগবে যে মানে এই একটা অ্যাপ নামায় নিবা। অ্যাপটা কোথায় পাবা আমি তো বলে দিলাম আমি ভিডিও প্রথমেই। তারপর এখানে তোমরা ক্লিক করে দিবা, ক্লিক করার পর এটা অন করে দিবা। অন করার পর তারপর তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে ঢুকে যাবা, অ্যাপ থেকে বের হয়ে যাওয়া। তারপর আমি যে ফ্রি ফায়ারে ঢুকে যাচ্ছি, দাঁড়াও তোমরা দেখো আমি যেভাবে করতেছি তোমরা ওইভাবে করবা, তাহলে কিন্তু 100% এটা কাজ করবে। তোমরা সুন্দরভাবে 4K quality তোমরা ক্যারেক্টার ই করতে পারবা, এনহ্যান্সি করতে পারবা। এটা তোমাদের বলে দিলাম। আমরা কিন্তু গেমে ঢুকে যাচ্ছি, দেখতে পারবা কিন্তু গেমে তোমাদেরকে এরকমভাবে ঢুকাবে। হ্যাঁ, এটা তোমাদেরকে বলে দিলাম। ওটা চালু করার পর আমি যাগুলো অ্যাপ ইউজ করবো সব ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবা। দেখতে পারলা কিন্তু আমাদের ক্যারেক্টারটা এরকম দেখাচ্ছে। এরকম দেখানোর পর তোমরা কী করবা, তোমাদের মতন তোমরা দাঁড়িয়ে নিবা। আমি তোমার দেখা দিচ্ছি, দেখো আমার মতন দাঁড়িয়ে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিবা। হ্যাঁ, আমি দেখো যেভাবে আমি দাঁড়ালাম, তোমরা যে গান নিবা হাতে ওই গান নিয়ে হাতে দাঁড়াতে হবে। আমি কিন্তু স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর তোমরা কী করবা, তোমরা এই অ্যাপ থেকে বের হয়ে যাবা, তাহলে কিন্তু হবে। আর স্ক্রিনশটটা কিন্তু ভালোভাবে নিবা, এটা তোমায় বলে দিলাম। আর তোমরা কিন্তু আলটা লাগিয়ে নিবা, হ্যাঁ গেমে, তারপরে স্ক্রিনশটটা মারবা, তাহলে কিন্তু সুন্দর হবে, এটা তোমায় বলে দিলাম। তারপরে তোমরা ঢুকে যাবা যে PS Picsart অ্যাপে। হ্যাঁ, এই অ্যাপের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা। সব কিছুই আমি বলে দিছি, কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমাদেরকে বলে দিছি। অ্যাপে ঢোকার পর তোমরা কী করবা, নিচেই দেখবা প্লাস একটা আইকন আছে গোলাপি কালার, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এখান থেকে তোমরা গেমিং থেকে যেই স্ক্রিনশটটা মেরেছো তোমরা ওইটা নিয়ে নিবা। নেওয়ার পর এবার লোডিং নেবে। তারপর এখানে দেখবা নিচে টুলস নামে একটা অপশন আছে, তারপর উপরে ক্রপ মানে এলো মানে ক্রপ করে নিবা, মানে সাইজটা একটু ছোটো করে নিবা। আমি যেভাবে করতেছি তোমরা ওইভাবে তোমাদের সাইজের মতন তোমরা করে নিবা। হ্যাঁ, করে নেওয়ার পর তোমরা দেখতে পাবা উপরে একটা টিক চিহ্ন আছে, তোমরা উপরে টিক চিহ্ন দিবা, তাহলে কিন্তু এটা হয়ে গেল। তারপর আবার টুলে ক্লিক করবা, তারপর এনএলসিতে ক্লিক করবা, তাহলে দেখবা কি তোমাদের এটা কিন্তু এনএলসি হবে। ভিডিও ফুল দেখলে মনোযোগ দিতে দেয়, তাহলে কিন্তু তোমরা বুঝবা কীভাবে 4K quality করলাম আমি। আর যারা যারা চ্যানেলে এখন নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও আরও চমৎকার চমৎকার ভিডিও চেয়ে পেতে। আর এটা দেখো মাঝখানে একটা লড়াইতেছো, দেখো কিন্তু পরিষ্কার হয়েছে, আগে যেন অনেক একটু পরিষ্কার হয়েছে। তারপরে তোমরা উপরে ডাউনলোড আইকনে ক্লিক করবা, তারপরে সেভ করে নিবা। নেওয়ার পর তোমরা কী করবা, অ্যাপ থেকে বের হয়ে যাবা। অ্যাপ থেকে বের হয়ে যাওয়ার পর আরেকটা অ্যাপে ঢুকতে হবে আমাদের। ওই অ্যাপটা হচ্ছে যে এটা। হ্যাঁ, এই অ্যাপটা তোমরা ওপেন করে নিবা। তোমাদের ইন্টারফেসটা কীরকম দেখাবে দেখতে পাচ্ছ, ইন্টারফেসটা কিন্তু এরকম দেখাবে। আমি কিন্তু সব অ্যাপ ডাউনলোডিং দিয়ে দিব ভিডিও কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে। তারপরে তোমরা প্লাস এখানে ক্লিক করে তোমাদের যে ইনএলসিটা করলো ওটা নিয়ে নিবা। তারপরে এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা আমি যেভাবে অ্যাডজাস্ট করতেছি তোমরা অ্যাডজাস্ট করে নিবা। তোমরা একটু বড় করে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝবা। হ্যাঁ, আর আমার ভিডিওটা একটু ক্লিয়ার করে নিও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা আমি কীভাবে করলাম। এই দেখো আমি কিন্তু যেভাবে করছি ওইভাবে তোমরা করে নিয়ে তারপর ডাউনলোডে ক্লিক করবো, মানে সেভে ক্লিক করবো, তাহলে ডাউনলোড হয়ে যাবে তোমাদের। এটা এরকম আসবে। তারপর অ্যাপ থেকে বের হয়ে যাবে। অ্যাপ থেকে বের হওয়ার পর উইং অ্যাপে ঢুকবা, যে উইং অ্যাপের লিঙ্কও আমি দিয়ে দিব ভিডিও কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে, মানে একটা ফাইলের মধ্যে পেয়ে যাবে। তারপরে প্রথমটার উপরে তোমরা ক্লিক করবা, ক্লিক করার পর টাইম নাইতে ক্লিক করবা, টাই অ্যানাদার এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের গ্যালারি ওপেন হবে। তারপর এখান থেকে যেটা এই মাত্র ই করলা ওটা তোমরা সিলেক্ট করে নিবা, মানে প্রথমটা। হ্যাঁ, প্রথমটা সিলেক্ট করার পর তোমরা নিচে স্টার্টে অথবা নেক্সটে ক্লিক করবা। তারপরে তোমরা যেতে পারবা অটোমেটিক এটা ইনহ্যান্স হয়ে যাবে, মানে 4K হয়ে যাবে। আমাদের কিন্তু দেখতে পাবা কিন্তু আস্তে আস্তে সুন্দর হয়ে গেছে, মানে 4K quality কিন্তু হয়ে যাচ্ছে। তোমরা দেখো আমাদের কিন্তু এটা 4K quality হয়ে গেল। তোমরা কিন্তু দেখতে পারো স্ক্রিনের উপরে দেখো আমার ক্যারেক্টারটা ভালোভাবে দেখলে তোমরা বুঝবা, তোমরা আগেরটার লগে মিলালে বুঝবা আর নতুনটার লগে মিলালে বুঝবা। আমার কিন্তু আগেরটা থেকে অনেক কিন্তু হয়েছে। তারপর এটা তোমরা সেভ করে নিবা, উপরে ক্লিক করে সেভ করার পর তোমাদের দেখবা যে এরকম হবে। তারপর তোমাদের গ্যালারিতে এটা হয়ে গেছে। আর তোমরা যদি দেখতে পারলা কীভাবে ক্যারেক্টারটা ইনহ্যান্স করলাম, মানে 4K quality করলাম, তোমরা এটা 2-3 বার করে নিবা, তাহলে কিন্তু তোমাদের ক্যারেক্টারটা ঝাঁকানাকা হয়ে যাবে। 2-3 বার করবা, দেখো এটা প্রথমটা, আর তোমাদের দ্বিতীয়টা দেখা যায় এটা হলো দ্বিতীয়টা, এটা দ্বিতীয়বার ইনহ্যান্স করলাম ওইটা। তোমরা কিন্তু বুঝতেই পারছো কীরকম আমি ভাবে করলাম। তোমরা এরকম 2-3 বার করবা তাহলে কিন্তু হয়ে যাবে তোমাদের ক্যারেক্টারটা 4K এবং হাই কোয়ালিটি হয়ে যাবে। তোমাদের কাছে এরকম ভিডিও আরও চাইলে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখতে পারো। আর নেক্সটে কী ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে বলবা, তাহলে আমি ভিডিও আনার চেষ্টা করবো তোমাদের মতামত অনুযায়ী। আর ওকে বাই, আবার নেক্সট টাইমে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।